ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্না নিশ্চয়, আমানু যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবে, ঈমান আনার পর যারা নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে সবচাইতে বড় জান্নাত যেটা জান্নাতুল ফিরদাউস দান করব। সুবহানাল্লাহ। এজন্য জান্নাত পাওয়ার প্রথম শর্ত হইতেছে ঈমান। ঈমান যদি না থাকে নেক আমল যত করি কোনো কাজে আসবে না। এজন্য আমাদের আগে দেখতে হবে, আমরা তো এখানে যারা উপস্থিত আছি আমরা সকলেই নিজেকে ঈমানদার বলে দাবি করি, আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি। আজকের এই মাহফিল থেকে আমি নিজে নিজে দেখে যাব, আসলেই কি আমি ঈমানদার, আসলেই কি আমি মুসলমান, নাকি অন্য কিছু। ও বাজার, শুধু টুপি পরলে আর দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না। টুপি আর দাড়ি রাইখেই জান্নাতে যাওয়া সম্ভব নয়। কাফেরদেরও মুখে দাড়ি আছে, মুনাফিকের মুখেও দাড়ি আছে, কথা কন ঠিক কিনা? কিন্তু ওই কাফের তো জান্নাতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার প্রথম শর্ত লাগাইছে, বান্দা ও বান্দি ঈমান আগে লাগবে। এখন এই ঈমান আমার আছে নাকি গেছে এটা জানার জন্য এরকমভাবে মাহফিলের ময়দানে আসতে হবে, আলেম ওলামাদের কাছে বসতে হবে, কথা কন ঠিক কিনা? এই প্রশ্নটা যে ঈমান কাকে বলেন, আরো 1400 বছর আগে জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছয়টা জিনিসের উপরে যে বিশ্বাস স্থাপন করবে, প্রবল বিশ্বাস, শুধু বিশ্বাস না, প্রবল বিশ্বাস থাকতে হবে। আর শুধু বিশ্বাস হলেই হবে না, কাজে কর্মে দেখাইতে হবে, তাহলেই সে প্রকৃত ঈমানদার। সুবহানাল্লাহ।
আমি নিজেকে ইমানদার বলে দাবি করি, আমার ইমান আমাকে এখনো পর্যন্ত মসজিদেই আনতে পারলো না, আমি ইমানদার। কথা কোন ঠিক কিনা? আমার ইমান আমাকে এখন পর্যন্ত মসজিদেই আনতে পারলো না। এলাকার মধ্যে ইমানদারের অভাব নাই, কিন্তু ফজরের সময় মুসল্লি পাওয়া যায় না বাটি চালান দিয়ে। কথা কন ঠিক কিনা? কিসের ইমানদার? তোমার ইমান এখন পর্যন্ত মসজিদেই আনতে পারলো না, তোমার ইমান এখনো পর্যন্ত সুদ থেকে ফিরাইতে পারলো না, তোমার ইমান এখন পর্যন্ত বিড়ি ছাড়াইতে পারলো না, গাঁজা ইয়াবা। এই যে বর্তমান যুব সমাজ ধ্বংস হয়ে যাইতেছে ইয়াবার কারণে, গাজার কারণে। কথা কন ঠিক কিনা? কিন্তু ওগুলোও তো মুসলমান, একটাও তো হিন্দুর বাচ্চা না, ওরা তো সব নিজেকে দাবি করে মুসলমানের বাচ্চা, অথচ গাঁজা খায়, ইয়াবা খায়। কথা কন ঠিক কিনা? শুধু খায় না, ওই কারণে পুরা দেশটা ধ্বংস হয়ে যাইতেছে আজ এই ইয়াবার কারণে, গাজার কারণে। এরা নবীর উম্মতের দল। এজন্য যদি আপনি নিজেকে ইমানদার বলে দাবি করেন, তাহলে আপনার ইমানদারি ফুটে উঠবে। যেমনি ভাবে এই যে শীতের দিন কাঁঠালের মুসি আসতেছে, এই কাঁঠালের মুসি আসতেছে, এই কাঁঠাল এক সময় বড় হবে, যখন কাঁঠালটা পাকে তখন দেখবেন ঘিরানে পুরে ছড়ায় যায়। কথা কন ঠিক কিনা? ভাঙ্গার আগেই ঘিরান বের হয়ে যায়। তাহলে আপনি যদি ইমানদার দাবি করেন, তাহলে আপনার ওই ইমানের ঘিরানটাও ছড়িয়ে যাবে। আপনার ইমানের কোনো ঘিরান তো ছড়ায় না, বরঞ্চ আপনার থেকে দুর্গন্ধ আসে। কথা কন ঠিক কিনা? এজন্য বাজার, এই অন্ধকারের মধ্যে আর কতদিন থাকবেন? এই শিরিকি আখড়ার মধ্যে আর কতদিন থাকবেন? নিজেকে ইমানদার দাবি করে, অথচ শিরিকি করতেছে। শিরিক করলে ইমান থাকে না, যায়, চলে যায়। কবরের সিজদা দিয়া শিরিক নাকি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, as-সিজদাতুল কুবুর ওয়া মাসাজিদ, তোমরা কবরকে সিজদা করিও না, যে মারা গেছে সে তোমাদেরকে কিছুই দিতে পারে না। কথা কন ঠিক কিনা? কবর পূজা যারা করে, আর ওই যে হিন্দুরা যে মূর্তি পূজা করে, ওই মূর্তি পূজার চাইতে যারা কবর পূজা করে ওরা আরো বেশি ধ্বংস হোক। কথা কন ঠিক কিনা? ওরা তো না বুঝা করতেছে মূর্তি পূজা, আর নামদারি ইমানদারের সাইনবোর্ড লাগাইয়া মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, এরপরেও যে কবরে সিজদা দেয়, আছে না নাই? সন্তান চায় যায় মাজারের কাছে, গাজা বাবা, ইয়াবা বাবা, তালা বাবা, সালা বাবার কাছে যায় সন্তান চায়। এরকম লোক বাংলার জমিনে আছে না নাই? অভাব নাই। এখনো পর্যন্ত এই অন্ধকারের মধ্যে মানুষ রয়েছে। আর কত অন্ধকারের মধ্যে থাকবেন?
কেমন যেন কিরামতি দেখাইতে পারলেই সে বড় পীর হয়ে যায়। আমরা মনে করি যে যার কাছে গেলে অসুখ ভালো হবে, আমার কি কি সমস্যা আগের তেই বইলে দিতে পারবে, সেই বড় পীর। ভণ্ডগুলে যাওয়ার পর কয় তোর এই সমস্যা আছে, এই ফাড়া আছে, ওই ফাড়া আছে, ভয় ভীতি দেখাইয়া মাথায় ফেলায় আর ও সিজদায় পড়ে যায়। আল্লাহর দরবারে সিজদা দেয় না, অথচ ওই ভণ্ডর পায়ের পরে সিজদা পড়ে যায়। কয় খাইছে রে আমার কি কামিল বাবা, আমার দি সব কিছু আগের তে জানে। এগুলো পীর নাকি শয়তান? কথা কন ঠিক কিনা? এগুলো মানুষ শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন শয়তান হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকারের শয়তান। এক হলো মানুষ শয়তান আর এক হলো জিন শয়তান। জিন শয়তান আপনার সূরা কিরাত পড়লে দূর হয়, কিন্তু মানুষ শয়তান এত বড় শয়তান, এগুলারে সূরা কিরাত পড়লেও কাজ হয় না, ফুফা দিলে কাজ হয় না। মানুষ শয়তান থেকে বাঁচা বড় কঠিন। মানুষ শয়তান চিনব কেমনে? যখন আপনার মসজিদে আজান দিছে, পাশে বসে রয়েছেন চার দোকানে, হ্যাঁ, যে ওই নামাজ থেকে বাধা দেয়, ওটাই হলো শয়তান। কথা কন ঠিক কিনা? কয় ভাই আয় মসজিদে, তো নামাজ পড়ে কি করছিস? এরমও কথা বলে চার দোকানে বসে বসে, নামাজ পড়ে কি পাইছিস তোরা? আমি বলতে চাই ওই সমস্ত বান্দাদেরকে, আরে তুমি নামাজ না পড়ে কি পাইছো? ও মনে করে কি নামাজ পড়লে বড় লোক হওয়া যায়। কথা কন ঠিক কিনা? যারা এই সমস্ত কথা বলে ওদের ধারণা মনে হয় নামাজ পড়লে আল্লাহ আসমান থেকে টাকা পয়সা ঢাইলে দিবে। বিষয়টা তো এমন না। নামাজ পড়লে পরে আমি পাবো চিরস্থায়ী জান্নাত, যেখানে এই দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় না। ওই বিশ্বাস স্থাপন করার নামই তো হলো ঈমান। যারা এই সমস্ত কথা বলে নামাজ পড়ে কি পাইছো, সর ঈমান আছে না গেছে? আমার বিষয় হলো ঈমান নিয়ে, কথা কোন ঠিক কিনা? আমি বুঝিয়ে দিতে চাই ঈমান আছে নাকি গেছে। যে বান্দা নামাজ পড়লো না কিন্তু ভিতরে ব্যথা আছে, আমি নামাজ পড়ব, দোয়া কইরেন হুজুর। এক লোককে বললাম ভাই আসেন নামাজে যাই, কয় হুজুর দোয়া করেন, অবশ্যই যাব, আজ না হয় কাল যাব। এর এখনো পর্যন্ত ঈমান আছে। আর যেই লোক বলল নামাজ পড়ে কি লাভ, ওর ঈমান নাই। এজন্য বাজান, সবচাইতে দামি সম্পদের নাম হলো ঈমান। মুসলমানের সবচাইতে দামি সম্পদের নাম হলো ঈমান। ওই ঈমান আগে রক্ষা করতে হবে। ঈমানের বাউন্ডারি যদি ঠিক থাকে, এরপরে আপনি যত মাল সামানা ঢোকাবেন সব কাজে লাগবে। উদাহরণ দিলে ভালো বুঝবেন, এই যে আপনাদের সামনে ধান উঠবে, ধান যখন মাড়াই করার পর বস্তার মধ্যে ঢুকান, বস্তার তলা যদি ফুটা থাকে তাহলে যতই ধান ঢুকান ওই ধান আর বস্তায় থাকবে না। তেমনিভাবে যার ঈমান নাই ও যত নেক আমল করুক, কোন নেক আমল কাজে আসবে না, সব কিছুই বরবাদ হয়ে যাবে। আর যদি ইমানের বাউন্ডারি থাকে, ও যত নেক আমল করবে সব জমা থাকবে, কালকে কিয়ামতের দিন সব পাই টু পাই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বলি বাজান, আর কত অন্ধকারের মধ্যে থাকবেন, আর কত শিরকির মধ্যে আপনি থাকবেন, একটু চক্ষুটা খুলে দেখুন। আল্লাহ পাক আপনাকে আমাকে জ্ঞান দিয়েছে, ওই জ্ঞানটাকে কাজে লাগান, মেধাটাকে কাজে লাগান। আল্লাহ পাক আপনাকে আমাকে তো কুকুর বিড়াল বানায় নাই, জীবজন্তু তো বানায় নাই, মানুষ বানাইছেন। আপনাকে আমাকে আকল দিয়েছেন, ওই আকল দিয়ে আমাদের চলতে হবে। ওই আকল দিয়ে সব আপনি বুঝলেন। 1 টাকার জায়গা আপনার 2 টাকার জায়গা 1 টাকা দেওয়া যায় না। আপনি এটা খুব চেনেন, 10 টাকা 100 টাকা খুব চেনেন, এটা আপনাকে চিনায় দেওয়া লাগে না। অথচ আপনাকে যদি এই ইমান বিষয়ে কোনো আলোচনা হয়, এটা আপনি বুঝতেই চান না, শিরিকি আকরার মধ্যে ডুবেই আছেন, কেমন যেন আপনি কিছুই বুঝেন না। ও বাজান, দুনিয়ার সব বুঝলেন, বিল্ডিং কেমনে দিতে হবে, কিভাবে 1 টাকার জায়গা 2 টাকা কামাই করতে হবে, সুদে দিলে বৈশে বৈশে খাওয়া যাবে, এটা খুব বুঝলেন, আরামে খাওয়া যাবে। অথচ আপনি যে ইমান আপনার আছে নাকি গেছে, এটার মেধা খাটায় বুঝার শক্তি এখনো পর্যন্ত হলো না। এত মাদ্রাসা বাংলার জমিনে, এত মসজিদ, এত আলেম ওলামা, তারপরও মানুষ গুমরার মধ্যে। আফসোস লাগে, আমার আফসোস লাগে, এখনো পর্যন্ত কেমনে ভণ্ডর দরবারগুলো আসে, এখনো পর্যন্ত ভণ্ডের দরবারগুলো কেমনে থাকে বাংলার জমিনে? এত আলেম ওলামা থাকতে, এত কোরআনের ধারক বাহক থাকতে, এত বুঝানোর পর এখনো দেখবেন ওই দেওয়ানবাগির দরবারে মানুষের অভাব নাই, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। ওখানে বড় বড় গরু দিয়ে আসবা লাগছে, ছাগল দিয়ে আসবা লাগছে, টাকা পয়সা খরচ করিয়া, অথচ নিজের বাপ মারেই দেয় না। এরম না ফারমান আছে না নাই? এই যে সামনেই আছে আটরশি, অনেক দেখবেন ওরসের সময় বড় বড় গরু নিয়ে যায়, অথচ বাপ মানে ঠিক মতো ভাত দেয় না। ওখানে গরু নিয়ে গেলে কি লাভ হবে? বরং আরও যদি আপনি ওখানে দেন, এটা আপনার জন্য শিরিক হবে, কারণ আল্লাহর নামে ছাড়া কোনো নামে মান্যত করা যায় না। এটা আপনি এখনো বুঝলেন না। ও বাজান, আর কত অন্ধকারে থাকবে? একটা ঘটনা বললে খুব ভালো বুঝবে। এক অন্ধ বিয়ে করবে, কি করবে? বিয়ে করবে। আমার সাথে একটু কথা বললেন। এক অন্ধ বিয়ে করবে নিয়ত করছে, তো অন্ধ দেখা মেয়েকে দিবার চায় না। আবার ওর আত্মীয় স্বজন যারা আছে, ঘটকে আওড়া করা মেয়ে গুছায়, ঢক নাই চেহারার এমন মেয়ে গুছায় যেটা চলে না সমাজে, ওইটা গুছায় দেখাবার চায়, ওরা ওর সাথে দিতে চায়। কিন্তু গার্জিয়ান ওর বাপ মা যায় যখন দেখবার যায় তখন পছন্দ করে না, বিয়ে হয় না। এভাবে ঘটকের চলতেছে। কিন্তু অন্ধ নিয়ত করছে আমি বিয়ে করবই, এদিক দিয়ে তো বাপ মার পছন্দ হয় না, আবার যেটা পছন্দ করে ওটা তো অন্ধর সাথে দিতে চায় না। দেখো অন্ধ নিজেই ঘটকের কাছে গেছে, কয় ভাই আপনারে এত মেয়ে দেখবার গেলাম, আমার সাথে একটা মেয়ে গুছাই দিতে পারলেন না, আমার অর্থ সম্পদের অভাব নাই, অথচ একটা মেয়ে আমার গুছাই দিতে পারলেন না। কয় তোমার জন্য তো মেয়ে দেখি, তোমার বাপ মা তো পছন্দ করে না, আমি কত সুন্দর সুন্দর মেয়ে দেখি তোমার নিকে, অথচ তোমার বাপ মা পছন্দ করে। কয় দূর, বাপ মার কথা বাদ দাও, তুমি একটা মেয়ে দেখো, আমি নিজে দেখবার যাবো। অন্ধ মেয়ে দেখবার যাবে, অন্ধ দেখবার পারেনি, কথা কয় অন্ধ দেখতে পারে, অন্ধকে আমি নিজে মেয়ে দেখবার যাবো। তো ঘটক কয় পাইছি কায়দা মতো, আর ব্যবসাটা ভালোই চলবে না, অমুক জায়গায় এক মেয়ে আছে চালাইতে পারতেছি না, তারা বলছে যদি চালাই দিতে পারি তাহলে আমার টাকা দিবে 20,000। যাক দায়নাটা পাই গেছে, এদিক দিয়ে অন্ধর কাছ থেকে নেব, ওই দিক দিয়ে মায়েলার কাছ থেকে নেব। তারপর ঘটক কায়দা মতো অন্তরে ভালো বুঝে লাগছে, কয় খুব, আরে কিসের পরিবার আর কিসের কি, বাংলাদেশে সবচাইতে সুন্দরী মেয়ে একটা আছে আমার কাছে আছে, তাই তুমি যেহেতু যাবা বাপ মারে নিবা না, তুমি একা যেহেতু যাইতে চাইছো তাহলে তোমার বিয়েটা হবে, তোমার বাপ মারে নিলে বিয়ে হবে না, তোমার বাপ চায় না তোমার বিয়ে দিয়ে ভালো একটা বউ আনুক, ওর চোখ কান খুলে যাক, তুমি বাপ মারে এত কিছু দিবা না, এই জন্য বিয়ে দিবা চায় না। ঘটকে উল্টে পাল্টা বুঝে নিয়ে গেছে মেয়ে দেখবার। এখন তো মেয়ে দেখছে, অন্ধ তো আতায় উতাই দিয়ে যাক ভালো আছে, গসাই মশাই দিছে। এনে বউ যখন বাসর ঘরে গেছে, বউতি বলবা লাগছে, তুমি আমারে বিয়ে কইরা ভাগ্যবান, আমার মতো মেয়ে তুমি পাইছো, আমি হইলাম কিসের এই বাংলাদেশের এই যে নায়িকা ফায়িকা আছে তার চাইতে আমি বেশি সুন্দর। অন্ধর কাছে কি বৌতি গপ্প দেয়, আমি অনেক সুন্দর। আর এই পাম পট্টি শুনি না অন্ধ খুব খুশি, যা বিয়ে করে জিতছি। কিন্তু বাপ মার সামনে যখন যায়, বাপ মা তোর আগে ফায়া কয় কি বিয়ে করছিস, কয় তোর তোমরা কথা কবা না, বিয়ে দেবার পারলাম না, আমি এটা বিয়ে করছি তোমাকে সহ্য হয় না। বাপ মার কথা শোনে না।
এভাবে চলতেছে। আর খুব পামপট্টি দিবা লাগছে, দাসী বান্দি রেখে দিছে ওই বউর জন্য। বউ পাওনা চায় আরামসে খাওয়া দাওয়া আর দাসী বান্দিতে দিয়ে কাজ করা। কিন্তু যদি অন্ধ দেখবার পারে তাহলে ওই বউ রাখবে নি কন্দি। এরকমভাবে চলতেছে খুব সুখে। একদিন হঠাৎ মাইকিন করা লাগছে, কয় গোপালপুর বাজারে চক্ষুর ডাক্তার আসবে, অভিজ্ঞ চক্ষুর ডাক্তার আসবে অমুক দিন। এই কথা ওই অন্ধর কি কানে গেছে। অন্ধ কবা লাগছে, তুমি এত সুন্দর, আমারে কও, তোমারে দেখবার খুব ইচ্ছা, তাই তো কায়দা পাইছি, ভালো ডাক্তার বলে আসবে, ওনার কাছে যে যায় সেই বলে সহি দেখে, তা আমিও যাব। এনে বৌতি কয় যাওয়া লাগবে না তোমার, কারণ যদি জানে ওই ডাক্তারের কাছে যায় তাহলে আর আমার আনন্দ শেষ, আমার সংসার শেষ। কথা কন ঠিক কিনা? তো যখন ওই ডাক্তারের কাছে যাবে আর যখন চক্ষু ভালো হয়ে যাবে তখন আর ওই বউ আর রাখবে না।